হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমার 7 মান্থ সাধের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার 7 মাসের সাধের দুদিন আগে থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো আমার সাধের দুদিন আগে আমার বাড়িতে প্যান্ডেল হচ্ছিল ছাদের উপরে। তো সকলে খুব ভিজে ভিজেই প্যান্ডেলটা তৈরি করছিল আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এতটাই বৃষ্টি যে তারা বৃষ্টির মধ্যেই প্যান্ডেলটা তৈরি করে দিয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ এত একদম অঝোরে বৃষ্টি হচ্ছিল। আর আমার বাবা বলে যে আমার জন্মের সময়ও নাকি বৃষ্টি হয়েছিল, আর আমার রিলেটেড যে কোনো অনুষ্ঠানে নাকি বৃষ্টি হয়। আমার বিয়ের টাইমেও বৃষ্টি হয়েছিল, তো আমার সাধের সময়ও বৃষ্টি হলো, জানি না কতটা সত্যি। এরপরে আমার সাধের একদিন আগে আমাকে মেহেন্দি পরাতে এসেছিলো। তো দুটো বোন এসেছিলো, তারা খুব সুন্দর খুব যত্ন সহকারে আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে দেখো। আর আমার খুব পছন্দ হয়েছিল মেহেন্দি ডিজাইনটাও। মিনিমাম 1 ঘন্টার মধ্যে তারা আমাকে মেহেন্দিটা পরিয়ে দিয়েছিল। দুজন এসেছিলো, যার জন্য অত দেরি হয়নি, আর আমি অতক্ষণ বসে থাকতেও পারছিলাম না। খুব সুন্দরভাবে তারা পরিয়ে দিচ্ছিল। এরপর সাধের দিন সকালে আমার শাশুড়ি মা আমার জন্য ভাজা, নিরামিষ ডাল এগুলো তৈরি করে দিচ্ছিল, কারণ রান্নার লোক রান্না যেগুলো করবে তারা আমার জন্য এক্সট্রা ভাজা করবে না, তো ভাজার দায়িত্বটা মা নিয়েছিল। তো 5 রকমের ভাজা মা নিজেই করে দিচ্ছিল। আর এদিকে আমি দুটো দিদিকে ঠিক করেছিলাম যে একটু বেলুনের ডেকোরেশন করে দেবে, তারা বেলুনের ডেকোরেশনটাই করে দিচ্ছিল। তো আমি এসে তাদেরকে কিছু বলে দিচ্ছিলাম যে কীভাবে কী করতে হবে, তারা আমাকে একটু দেখিয়ে দিল। আমি একটা সিম্পল ডিজাইনই চাচ্ছিলাম, তো তারা খুব সুন্দর করে সে ডিজাইন করে দিয়েছিল। আর এদিকে আমিও রেডি হয়ে গেছিলাম আমার সাধের অনুষ্ঠানের জন্য। এরপরে এটা হচ্ছে মেইন রিচুয়ালস, যেটা সব মেয়েরাই তার সাধের দিন করে থাকে। দুটো গামলার নিচে ঢাকা রয়েছে, একটাতে নোড়া রয়েছে, একটাতে প্রদীপ রয়েছে। তো আমি প্রদীপ তুলেছিলাম।
দেখো, তোমরা দেখতেই পারবে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম কোনটা তুলবো, তো আমার হাজব্যান্ড বলছিল অলওয়েজ বাদিক। তো আমি ওর কথা মতোই আমি বাদিকেরটাই তুলি। তো বাদিকে প্রদীপ ছিল। তো জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যা, কিন্তু যা হবে সেটাতেই আমি খুব খুশি হব। মেয়ে হলেও খুশি, ছেলে হলেও খুশি। এদিকে সবাই একটু আদর করে নিচ্ছিল, কোলে কোলে নিয়ে একটু আদর করে নিচ্ছিল। তো এইভাবেই আমার সাধের দিনটা খুব আনন্দ সহকারেই কাটলো। সব নিজের আত্মীয়, মা, দিদি, পিসি, কাকি, জেঠিমা সবাইকে নিয়ে খুবই আনন্দে কাটালাম সেই দিনটা। এরপর অনুষ্ঠানের পর বিকেলে সবাই বসে খেলাধুলা করছিল, গল্প আড্ডা করছিল। তো যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। এরপরে আমি আরও অনেক নতুন ভিডিও নিয়ে আসব। আজকের মতন এখানে, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার দেখা হবে।